Telegram viral video group link কিভাবে কপি করবেন এবং খুঁজে বের করবেন। দেখুন, আপনারা অনেকে অনেক রকম চেষ্টা করে Telegram viral video group link copy করতে পারেন নাই, কারণ আপনারা খুঁজে বের করতে পারেন নাই। আর যারা পারেন না তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা Telegram group channel link copy করবেন এবং আপনারা চাইলে সেই গ্রুপে অ্যাড অ্যাড হতে পারেন, আবার চাইলে আপনাদের বন্ধুকে ইনভাইটও করতে পারেন সেই লিঙ্কের মাধ্যমে। আর এই লিঙ্কটি কীভাবে কপি করবেন চলুন সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিই। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, প্রয়োজনে কাজে আসবে। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো সেই জন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে আপনার প্রথমে telegram অ্যাপ্লিকেশনটি আপনি ওপেন করে নেবেন। তাহলে এখান থেকে আপনার telegram অ্যাপ এখান থেকে ওপেন হয়ে যাবে। এখন এখান থেকে আপনারা যে telegram যে ভাইরাল ভিডিও গ্রুপ এই লিঙ্ক কপি করতে চাচ্ছেন সেই গ্রুপটি এখান থেকে ওপেন করবেন। যখন এখান থেকে ওপেন করবেন, ওপেন করার পর এখান থেকে যে গ্রুপ আছে এই গ্রুপটি এখান থেকে গ্রুপের নামের উপর এখান থেকে ক্লিক করবেন। যখন ক্লিক করবেন উপরের দিকে আবারও এখান থেকে লক্ষ্য করলে সেই গ্রুপের নামগুলো উপরে কিন্তু আপনি দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি যে কাজটি করবেন, এখান থেকে আবারও যে গ্রুপ নামটি আছে, এখন এখান থেকে প্রাইভেট গ্রুপ হতে পারে, কোনো সমস্যা নাই, আপনারা এই গ্রুপের নামের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এই এই ইনভাইট করার লিঙ্ক কিন্তু এখানে আপনাকে দেখা যাচ্ছে। এখন যদি আপনি এই গ্রুপের জয়েন্ট হতে, এখন যদি এই গ্রুপের লিঙ্ক কপি করতে চান, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে নিচের দিকে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন কপি লিঙ্ক নামের একটা অপশান চলে আসবে। এখন এখান থেকে আপনি এই কপি লিঙ্কটি এখান থেকে আপনারা খুব সহজে কপি করে নিতে পারেন। কপি করে নেওয়া হয়ে গেলে এখন চাইলে আপনি এই এই গ্রুপে আপনি জয়েন্ট হতে পারেন। আর জয়েন্ট হতে পারে দেখতে পাচ্ছেন এখানে জয়েন্ট অপশান আছে, দেখতে পাচ্ছেন আপনি উপরে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। আপনারা এখন এখান থেকে ক্লিক করে কিন্তু এই গ্রুপে আপনারা চাইলে জয়েন্ট হতে পারেন। এখন আপনার যে লিঙ্কটি কপি করলেন, আপনি চাইলে আপনার বন্ধুর মাঝেও কিন্তু এই আপনার কোনো বন্ধুকে এখান থেকে লিঙ্ক এই কপিটি দিয়ে দিতে পারেন, এই লিঙ্কটি যেটা আপনি কপি করলেন। আর সেটা দেওয়ার জন্য যে কাজটি করবেন, আপনার বন্ধুর আইডিটি এখান থেকে ওপেন করে নেবেন, অর্থাৎ আপনার বন্ধুর অ্যাকাউন্টটি ওপেন করে নেবেন। অ্যাকাউন্ট ওপেন করার পর এখান থেকে সেই লিঙ্কটি তাকে দিয়ে দিবেন। এই লিঙ্ক দেওয়ার পর মাধ্যমে কিন্তু সে কিন্তু এখান থেকে এই লিঙ্কটির মাধ্যমে কিন্তু সেই গ্রুপে সেও কিন্তু এখান থেকে জয়েন্ট হতে পারবে। এরকমভাবে কিন্তু খুব সহজে যে কোনো telegram চ্যানেল ভাইরাল গ্রুপের লিঙ্ক কিন্তু কপি করা যায় এবং এটা শেয়ারও করা যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবসময় পাওয়ার জন্য। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি দেখতে পাচ্ছেন এখন এই লিঙ্কের উপর ক্লিক করার সাথে সাথে কিন্তু সেই চ্যানেলটি কিন্তু এখান থেকে ওপেন হয়ে গেছে। আশা করি আপনারা দেখতে পেরেছেন।